sandeshkhali তে যেতে পারবেন suvendu adhikari, প্রাথমিক পর্যবেক্ষণে শর্ত সাপেক্ষে ছাড় হাইকোর্টের। আপনাদের আরো একবার জানাবো, sandeshkhali তে যেতে পারবেন বিরোধী দলনেতা, যেতে পারবেন suvendu adhikari, প্রাথমিক পর্যবেক্ষণে শর্ত সাপেক্ষে ছাড় দিল হাইকোর্ট। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, প্রাথমিক পর্যবেক্ষণে ছাড় দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে, কি বলা হলো আজ?
দেখো, ছাড় দেওয়া হয়েছে এটা পর্যবেক্ষণের মন্তব্য, অর্ডারে কিন্তু এটা উল্লেখ করা হয়নি। দুপুর 3টার সময় দ্বিতীয় দফা শুনানিতে আদালত স্পষ্ট করে নির্দেশ দেবে যে suvendu adhikari প্রবেশ করতে পারবেন কি পারবেন না। তবে আদালতের পর্যবেক্ষণ দেখলে এটা বোঝা যাচ্ছে যে sandeshkhali যে অঞ্চলে 144 ধারা প্রত্যাহার করা হয়েছে সেখানে যাওয়ার অনুমতি পেতেই পারেন suvendu adhikari, এমনটা মন্তব্য বিচারপতি কৌশিক চন্দ্রের। এলাকা নির্দিষ্ট করে আদালতকে জানানোর জন্য শুভেন্দু অধিকারী আইনজীবীকে নির্দিষ্ট বলা হয়েছে আপনারা কোথায় কোথায় ঘুরবেন বা কোথায় কোথায় যাবেন সেটা তার 3টার সময় স্পষ্ট করে বলবে। আর সংবিধান অনুযায়ী ভারতবর্ষের যে কোনো নাগরিক যে কোনো জায়গায় যেতে পারেন, রাজ্য বলতে পারে না যে কোন ব্যক্তি কোথায় যাবেন কি sandeshkhali যাবেন না। প্রশাসন অবশ্যই বিধি নিষেধ আরোপ করতে পারে, কিন্তু যাবেন না এটা বলতে পারে না। সেই বিধি নিষেধ আদৌ গ্রহণযোগ্য কিনা সেটা কিন্তু দেখতে হবে। 13ই ফেব্রুয়ারি পুলিশ যে সুপার যে 144 নোটিশ দিয়েছিল, তারপর একই নোটিশ দেখা যায় পরবর্তীতে কপি পেস্ট, অর্থাৎ কোনো বয়ানের তারতম্য কিছু করা হয়নি, শুধুমাত্র কপি পেস্ট করা হয়েছে, এমনটাই মন্তব্য বিচারপতি। রাজ্যের বক্তব্য ছিল যে 19টি এলাকায় 144 ছিল, তার মধ্যে আমরা 15টি জায়গাতে এখন 144 রেখেছি, কিছু উইথড্র করা হয়েছে। আস্তে আস্তে পরিস্থিতি ডেভেলপমেন্ট করছে, নিয়ন্ত্রণে আসছে, সেই অনুযায়ী আমরা কিন্তু 144 উইথড্র করছি। দুপুর 3টের সময় হিয়ারিং হবে, শুভেন্দু অধিকারীর আইনজীবী এলাকাগুলোর নাম বলবেন, তারপর আদালত বিবেচনা করে পারমিশন দেওয়ার সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।